এখন সময়টা খুব হাই টাইম যাচ্ছে, প্রতিদিনই নতুন নতুন এমন এমন news পাই, মনটাই ভালো হয়ে যায়। আজকে পেলাম যে আমরা যারা বিদেশে আছি বা প্রবাসে আছি, আমরাও এখন ভোট দিতে পারবো পোস্টের মাধ্যমে, এবং পুরো প্রসেসটা আমি অলরেডি দেখলাম, ভাল লাগছে। তো আমি Bangladesh এ অলরেডি বলছি বাসায় যে আমার এনআইডি কার্ডের কপিটা পাঠিয়ে দিতে, তো আমি খুব শীঘ্রই এটার প্রস্তুতি নিচ্ছি। স্বাধীনভাবে ভোট দিতে পারবো, কোনো প্রেশারাইজ না হয়ে স্বাধীনভাবে আমি আমার মত প্রকাশ করতে পারবো। এর থেকে আনন্দের বিষয় আর কি হতে পারে? আমার মনে হয় যারা এতটুকু হলেও দেশকে ভালোবাসেন, এই আনন্দটা আপনারা বুঝতে পারবেন। তো আজকে আমি আসলে ছোট্ট একটা কথা বলতে চাই তাদের প্রতি যারা এই নতুন পরিবর্তনটা আনছেন, একটা ম্যাজিক দেখাচ্ছেন, তাদের প্রতি আমার একটা চাওয়া আছে। অর্থাৎ নতুন Bangladesh এ Bangladesh এর নাগরিক হিসেবে আমার একটা চাওয়া আছে। আমি অ্যাকচুয়ালি বেশ কয়েকটা জিনিস চাই, তার মধ্যে একটা জিনিস খুব চাই, সেটা হচ্ছে চিকিৎসা ব্যবস্থা। Bangladesh এর চিকিৎসা ব্যবস্থাটা যেন একদম সমমান পর্যায়ে হয়, অর্থাৎ একজন শিল্পপতি যেই ধরনের চিকিৎসা সেবা পাবেন, একজন রাস্তার ভিখারিও সেম ক্যাটাগরি চিকিৎসার সুবিধা পাবেন। আর এই জিনিসটা আমি ধারণ করছি আজকে তেরো বছর, যখন আমি জার্মানিতে আসি, মানে আমি জার্মানিতে আছি, এবং শুরু থেকে যখন আমি জার্মানিতে আসি তখন আমি একজন বাংলাদেশি নাগরিক, এখানে পড়তে আসছি, অসুস্থ হয়ে গেছি। ওরা আমাকে যে আন্তরিকতা, সহানুভূতি, ভালোবাসার সাথে আমার ট্রিটমেন্ট লাস্ট তেরো বছর ধরে করে আসছে, Bangladesh এ এটা আমরা চিন্তাও করতে পারি না, অথচ আমি দেশের নাগরিক ছিলাম না তখন। এই যে মানবিকতা, যে আমি একজন অসুস্থ মানুষ, আমার চিকিৎসা দরকার, নো ম্যাটার আমি কে, আমি কি, আমার কি আছে, আমি মানুষ, এটাই সবচেয়ে বড় পরিচয়। এবং এখানে আমি দেখছি, আপনি বার্লিনে যান, একদম সেন্টারে যে হাসপাতালটা পাবেন, সেই দূরের কোন একটা প্রত্যন্ত গ্রামে যান, আপনি সেম হাসপাতাল পাবেন। এখানে হাসপাতালের মান সমান, স্কুলের মান সমান। তো ওগুলো নিয়ে আমি পরে কথা বলবো, আজকে শুধু আমি আমার চাওয়াটা বলি। আপনারা যদি চান আমি এটা নিয়ে পরে ডিটেলসে কথা বলবো। আমি সত্যি খুব চাই যে Bangladesh এ যেন চিকিৎসা সুবিধাটা ঠিক মতো দেওয়া হয়, কারণ আমি নিজে তো অসুস্থ, আমি বুঝি যে আজকে আমি যদি Bangladesh এ থাকতাম ফর শিওর তেরো বছর বাঁচার কোনো সম্ভাবনাই ছিল না। অ্যান্ড এই তেরো বছর চিকিৎসা করতে যেয়ে আমার ফ্যামিলি হয় নিঃস্ব হয়ে যেত, বাড়িঘর সব বিক্রি করে ফেলতে হইতো, আর হয়রানি তো থাকতোই সাথে। এটা কম বেশি আমরা সবাই জানি যারা Bangladesh এ আছে। তো যারা দেশটাকে পরিবর্তন করছেন, আপনারা অনেক ম্যাজিক দেখাইছেন, আমার মনে হয় এটাও পারবেন আপনারা চাইলেই, এবং আমরা যদি একসাথে সবাই।